আমি একটা গোলপাতার বাগানে আছি। এই গোলপাতা মূলত ঘর ছাউনির কাজে ব্যবহার করা হয় এবং এই গোলপাতার ঘর কিন্তু অনেক বেশি ঠান্ডা হয়। যদি আপনি মাটির দেয়াল দিয়ে গোলপাতার ঘর বানান, সেই ঘরে কিন্তু কোনো এসি লাগবে না। আর এই গোলপাতার সাথে আপনাদের একটু পরিচয় করে দিই। গোলপাতা হচ্ছে সুন্দরবনের একটা খুব জনপ্রিয় গাছ। এই দেখেন, একটা একটা গোলপাতা অনেক বড়। এখানে এই গোলপাতার ডাঁটাকে দুই সাইড দিয়ে ভাগ করে তারপরে হচ্ছে ঘরের ছাউনি হিসেবে ব্যবহার করা যায়। আবার এই গোলপাতায় গোল ফল হয়, কত বড় একটা গোল ফল ওই যে দেখা যাচ্ছে, কিন্তু ওটা শুকিয়ে গেছে, খাওয়ার কেউ নাই। এই যে এই ফলটা হচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এই যে ফল, ছোট্ট একটা ফল, এখনই কিন্তু এই ফল বের হয়েছে। ঠিক এই ফলটা ওই রকম বড় হবে, ওই যে দেখা যাচ্ছে এরকম বড় হবে।
ওই যে।